নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত Biddya Brikkho চ্যানেলে। আজকের গল্প পরিশ্রমের ফল। এই গল্পে আমরা শুনব বাবাই নামে এক ছোট্ট ছেলের জেদ, স্বপ্ন আর পরিশ্রমের গল্প। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। বাবাইয়ের গ্রাম ও পরিবার। একটি গ্রামের ছোট্ট বাড়িতে থাকে চতুর্থ শ্রেণীর ছাত্র বাবাই। বাবাই খুব সাধারণ ছেলে, কিন্তু তার চোখে বড় স্বপ্ন। সে স্কুলের বার্ষিক পরীক্ষায় প্রথম হতে চায়। ঠাকুরদা বললেন, বাবাই পড়াশোনা নিয়মিত করিস, তাহলে সাফল্য আসবে। বাবাই বলল, আমি এবার একদম প্রথম হব দাদু, সবাইকে দেখাবো আমি পারি। প্রতিবন্ধকতা শুরু। স্কুলে তার বন্ধুরা খেলতে ডাকে, কেউই সিরিয়াসলি পড়াশোনা করে না। রনু বলল, আর কত পড়বি রে বাবাই, চল মাঠে খেলতে যাই। বাবাই বলল, না রে রনু, আজ আমি পড়া শেষ করে তবেই যাব খেলতে। সবাই মজা করে হেসে বলল, এই পড়ুয়া ছেলে এবারও শেষ হবে। বাবাই মন খারাপ করলেও হাল ছাড়ল না। বাবা মায়ের উৎসাহ। মা বললেন, বাবাই পরিশ্রম করলে সাফল্য একদিন আসবেই, আমরা তোকে নিয়ে গর্বিত। বাবা বললেন, সময় মতো খাও, ঘুমো, আবার নিয়ম করে পড়ো। বাবাই রুটিন বানিয়ে ফেলল। সকালবেলা বাংলা ও অঙ্ক, দুপুরবেলা পরিবেশ ও ইংরেজি, সন্ধেবেলা রিভিশন। ক্লান্ত হলেও সে থামল না। বিদ্যুৎ চলে যাওয়া। একদিন রাতে হঠাৎই বিদ্যুৎ চলে গেল। মা বললেন, আহারে, আজ তো পরীক্ষার আগের দিন। বাবাই বলল, কিচ্ছু হবে না মা, আমি মোমবাতি জ্বালিয়ে পড়ব। সে মোমের আলোয় ঘামে ভিজে বই পড়ে চলল। পরীক্ষার দিন। পরীক্ষার দিন সকাল, সবার মুখে টেনশন, কিন্তু বাবাই আত্মবিশ্বাসী। বাবাই নিজেই নিজেকে বলল, আমি পরিশ্রম করেছি, আমি নিশ্চয়ই ভালো করব। পরীক্ষার পর বন্ধু রনু অবাক, তুই তো সব লিখেছিস রে, দারুণ। ফলাফল ঘোষণা। স্কুলে ফলাফল ঘোষণার দিন শিক্ষক মাইক হাতে বললেন, এই বছরের প্রথম স্থান অর্জন করেছে বাবাই। ক্লাস জুড়ে হাততালি। রনু ও মন্টু দুজনেই বলে উঠল, তুই তো সত্যি পরিশ্রমী রে, দারুণ করেছিস। ঠাকুরদা বললেন, দেখলি বাবাই, পরিশ্রম কখনো বৃথা যায় না।
পৃথিবীতে সাফল্য একদিনেই আসে না, কিন্তু যে পরিশ্রম করে, ধৈর্য ধরে এগিয়ে যায়, সে একদিন ঠিক জয়ী হয়। ছোট্ট বাবাই আমাদের দেখিয়ে দিল, চেষ্টা, নিয়ম আর ইচ্ছা থাকলে কিছুই অসম্ভব নয়। তাহলে বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি বাবাইয়ের পরিশ্রম আপনার মনে সাহস জাগায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কি শিখলেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Biddya Brikkho চ্যানেলটিকে নতুন নতুন শিক্ষামূলক গল্প জানার জন্য।